আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, সবাইকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে আজকে টাকার আপডেট, গোল্ড আপডেট। জুলাই মাসের সাত তারিখ। আপনি নিজে দেখছেন, একজনকে দেখান ভিডিওটি শেয়ার করে। আপনি ওমানের কোন শহর থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসে রিপ্লাই করবো আমরা। ফরেন কারেন্সির তথ্য জানলে আপনি আর্থিকভাবে লাভবান হচ্ছেন, কারণ বর্তমান সময় এক্সচেঞ্জ কোম্পানিগুলো এবং নানান মাধ্যমে টাকা পাঠাতে গেলে আমরা ভিন্ন ভিন্ন রেট দেখতে পাই। যেমন আজকে তথ্য অনুযায়ী তিনশো আঠারো টাকা প্লাস পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে। রয়েছে নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, Western Union, MoneyGram, money transfer সহ আরো বহু মাধ্যম, যেগুলো ব্যবহার করতে গেলে আপনি এই টাকা রেটে কম বা বেশির মতো ঘটনাও দেখতে পাবেন। তবে ওমানের এক্সচেঞ্জ কোম্পানিগুলোতে আড়াই পার্সেন্ট প্রণোদনার টাকা যুক্ত করে টাকা রেট ঘোষণা করতে দেখা যাচ্ছে, যেটি তিনশো ছাব্বিশ থেকে তিনশো উনত্রিশ পর্যন্ত আজকের তথ্য অনুযায়ী। অবশ্যই এই বিষয়টি আপনি কনফার্ম করবেন, আপনি কত টাকা পাঠাচ্ছেন, কোন মাধ্যমে পাঠাচ্ছেন, আর সেই রেটের সাথে আড়াই পার্সেন্ট যুক্ত হওয়ার পর আপনার টাকার রেট সঠিক রয়েছে কিনা। এতে করে আপনি লাভবান হবেন। আর যারা স্বাভাবিক নিয়মেই রেট ঘোষণা করছে তাদের মাধ্যমে টাকা পাঠালেও আপনি আড়াই পার্সেন্ট প্রণোদনার টাকা পান। এই বিষয়টি কনফার্ম করবেন আপনি পাচ্ছেন কিনা, এবং দেশে টাকা পাঠিয়ে আপনার আপনজনকে তা সঠিকভাবে বুঝে নিতে বলবেন। আজ আপনি ওমানের মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন। ছয় ক্যারেট এক গ্রাম পাচ্ছেন এগারো ওমানের রিয়াল দিয়ে, দশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন সতেরো ওমানের রিয়াল দিয়ে, চোদ্দ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন চব্বিশ ওমানের রিয়াল দিয়ে, আঠারো ক্যারেট এক গ্রাম পাচ্ছেন একত্রিশ ওমানের রিয়াল দিয়ে, একুশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন ছত্রিশ ওমান রিয়াল দিয়ে, বাইশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন আটত্রিশ ওমানের রিয়াল দিয়ে, চব্বিশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন একচল্লিশ ওমানি রিয়াল দিয়ে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটে যে কোনো মুহূর্তে পরিবর্তন আসতে পারে, এই বিষয়টি মাথায় রাখবেন। কারণ গোল্ড মার্কেটের অস্থিরতা এবং বর্তমান সময়ে বিভিন্ন অসাধু ব্যবসায়ী সাধারণ মানুষকে ঠকাচ্ছে। ঠকতে না চাইলে যা করতে হবে, কত ক্যারেটে গোল্ড খরিদ করেছেন, মজুরি মূল্য কত, কোন দেশের তৈরিকৃত, এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো বুঝে নেবেন।